ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনের পথে চলতে চলতে একসময় আমাদের সবারই মনে হয় কেন যেন সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। চেষ্টা করছি তবুও শান্তি নেই, সব আছে তবুও মনে এক ধরনের শূন্যতা। আজকের মানুষ সমস্যায় ভরা। কারো সমস্যা সংসারে, কারো সমস্যা কর্মজীবনে, কারো সমস্যা সম্পর্কের ভেতরে, আবার কারো সমস্যা নিজের সঙ্গেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমরা সমস্যার সমাধান খুঁজি বাইরের জগতে, অথচ সমাধানের মূল চাবিকাঠি রয়েছে একটি চিরন্তন গ্রন্থের পাতায়, শ্রীমদ্ Bhagavad Gita. গীতা শুধু একটি ধর্মগ্রন্থই নয়, গীতা কোনো নির্দিষ্ট যুগের জন্য লেখা নয়, গীতা কোনো এক জাতি বা সম্প্রদায়ের সম্পত্তিও নয়। গীতা হলো মানব জীবনের সম্পূর্ণ ম্যানুয়াল। এই গ্রন্থে এমন কিছু কথা আছে যা শুধু ভারতবর্ষই নয়, পুরো বিশ্ব জগতের প্রতিটি মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। আপনি যদি জীবনের দিশেহারা হন, আপনি যদি সিদ্ধান্ত নিতে ভয় পান, আপনি যদি বারবার ভেঙে পড়েন, আপনি যদি প্রশ্ন করেন আমি কেন এমন হচ্ছে, আমার জীবনটাই বাকি, তাহলে বিশ্বাস করুন গীতার মধ্যে আপনার প্রশ্নের উত্তর আগেই লেখা আছে। কিন্তু একটি বাস্তব সত্য আমাদের মেনে নিতেই হবে, গীতা পড়া সহজ নয়। গীতায় আছে ৭০টি শ্লোক, ১৮টি অধ্যায়, গভীর দর্শন, সূক্ষ্ম জীবন তত্ত্ব। প্রতিদিন এত সময় বের করে পুরো গীতা পাঠ করা সবার পক্ষে সম্ভবই হয় না। আর ঠিক সেই কারণেই Piti Bhalo Katha চ্যানেলের এই ছোট্ট প্রয়াস। এই চ্যানেলে আমরা প্রতিদিন গীতার একটি করে শ্লোক নিয়ে সহজ ভাষায় বাস্তব জীবনের আলোকে আলোচনা করার চেষ্টা করছি, যাতে গীতা ভয়ের বিষয় না হয়, গীতা কঠিন মনে না হয়, গীতা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ না থাকে, বরং জীবনের সঙ্গে মিশে যায়। আগের পর্বগুলিতে আমরা ইতিমধ্যেই গীতার প্রথম অধ্যায়ের ১ থেকে ৪৪ নং শ্লোক ধীরে ধীরে আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি অর্জুনের সংশয়, অর্জুনের ভয়, অর্জুনের মানসিক ভাঙন, যুদ্ধক্ষেত্রে একজন মানুষের অন্তরের যুদ্ধ। আজ আমরা এসে পৌঁছেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Bhagavad গীতার প্রথম অধ্যায়ের ৪৫ নং শ্লোক। এই শ্লোকে এসে অর্জুন কার্যত অস্ত্র নামিয়ে রাখার কথাই বলছেন। তিনি এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছেন যেখানে মৃত্যু পর্যন্ত তার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে। এই শ্লোক শুধু অর্জুনের কথাই নয়, এই শ্লোক আসলে আজকের প্রতিটি মানুষের মনের কথা। যখন আমরা বলি আর পারছি না, সব ছেড়ে দিতে ইচ্ছে করছে, আমি থাকলেই সমস্যা, ঠিক তখনই আমরা বুঝতে পারি আমাদের জীবনে গীতার প্রয়োজন কতটা গভীর।
আজকের এই শ্লোকের আলোচনায় আমরা শুধু একটি শ্লোকই পড়ব না, আমরা আমাদের নিজের ভেতরের অর্জুনকে খুঁজে দেখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ হয়তো এই একটি শ্লোকের মধ্যেই আপনার জীবনের কোনো অজানা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। চলুন তাহলে শান্ত মনে, খোলা হৃদয়ে প্রবেশ করি ভগবদ্গীতার সেই চিরন্তন বাণীর মধ্যে। প্রথম অধ্যায় ৪৫ নম্বর শ্লোক। যদি মাম অপরীতকারম অশ্বস্ত্রং সত্যপানয় ধৃতরাষ্ট্ররণে হনু তন্মে ক্ষেমতরং ভবেত। যদি যুদ্ধক্ষেত্রে অস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে নিরস্ত্র ও প্রতিরোধহীন অবস্থায় হত্যা করে, তাহলেও তা আমার কাছে অধিক কল্যাণকর বলে মনে হবে। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুন ইতিমধ্যেই ভেঙে পড়েছেন। তিনি দেখছেন সামনে দাঁড়িয়ে আছেন তারই গুরু, পিতামহ, কাকা, ভ্রাতা, আত্মীয় স্বজন। যুদ্ধ এখন আর তার কাছে বীরত্বের ক্ষেত্রে নয়, বরং অন্তরের যন্ত্রণার আগুন। এই শ্লোকে এসে অর্জুন চরম সিদ্ধান্তের কথা ভাবছেন। তিনি বলছেন, আমি যুদ্ধ করব না, আমি অস্ত্র নামিয়ে রাখব, ওরা চাইলে আমাকে মেরে ফেলুক, তবু সেটা আমার কাছে ভালো। এই শ্লোকটি শুধুমাত্র যুদ্ধ এড়ানোর কথাই নয়, এটি একটি ভগ্ন হৃদয়ের আর্তনাদ। অর্জুন এখানে তিনটি বিষয় প্রকাশ করছেন। অর্জুন বলছেন, আমি আর প্রতিরোধ করব না, আমি আর অস্ত্র তুলব না। এটা ভীরুতা নয়, এটা এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ মনে করে লড়াই করলেই পাপ হবে, না লড়লে হয়তো কষ্ট কম হবে। অর্জুন ভাবছেন, যাদের সঙ্গে আমি বড় হয়েছে, যাদের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিয়েছে, তাদের হত্যা করে জয় পাওয়া, সেই জয় আমার কি কাজে আসবে? এখানে ধর্ম ও অধর্মের সীমারেখা তার চোখে ঝাপসা হয়ে গেছে। তিনি এমনও বলছেন, ওরা যদি আমাকে মেরেও ফেলে তবু সেটা ভালো। এই কথা একজন যোদ্ধার নয়, এটি একজন অভিভূত মানব আত্মার কথা। এই শ্লোক আমাদের শেখায়, মানুষ যখন জীবনের কঠিন সত্যের মুখোমুখি হয়, তখন অনেক সময় সে দায়িত্ব থেকে পালাতে চায়, আর সেই পালিয়ে যাওয়াকেই সে নৈতিকতা বলে মনে করে। অর্জুন মনে করছেন, আমি যুদ্ধ না করলে আমি পাপী হব না। কিন্তু প্রশ্ন হলো, সবসময় যুদ্ধ না করাই কি ধর্ম? সবসময় সরে দাঁড়ানোই কি শান্তি? জীবনও এমন সময় আসে যখন আমাদের বলতে ইচ্ছা করে, আমি আর কিচ্ছু চাই না, শুধু এই পরিস্থিতি থেকে মুক্তি চাই। অনেক মানুষ আজও ঠিক অর্জুনের মতোই বলেন, আমি এই লড়াই করতে চাই না, আমি কাউকে কষ্ট দিতে চাই না, আমি চুপ থাকলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু গীতা এখানেই প্রশ্ন তোলে, চুপ থাকা কি সব সময় নির্দোষ? অর্জুন যে যুদ্ধ এড়াতে চাইছেন তা শুধু তার নিজের জীবন নয়, সমগ্র সমাজের ন্যায় অন্যায়ের ভারসাম্য নষ্ট করে দেবে। ঠিক যেমন একজন শিক্ষক অন্যায় দেখেও চুপ থাকলে, একজন বাবা সত্য জেনেও প্রতিবাদ না করলে, একজন নাগরিক অন্যায় মেনে নিলে, তখন সে নীরবতাও এক প্রকার অপরাধ হয়ে ওঠে। অর্জুন বলছেন, আমাকে মেরে ফেলুক তবুও ভালো। কিন্তু শ্রীকৃষ্ণ জানেন এটা তার অজ্ঞানতা থেকেই বলা কথা, ধর্মজ্ঞান থেকে নয়। এই শ্লোক আমাদের প্রশ্ন করে, আমি কি কখনো দায়িত্ব থেকে পালিয়ে শান্তি খুঁজেছি? আমি কি কখনো অন্যায় মেনে নিয়ে নিজেকে ভালো মানুষ ভাবতে চেয়েছি? আমি কি কখনো ভেবেছি আমার না থাকলেই সব ঠিক হবে? অর্জুন এখন সম্পূর্ণ ভেঙে পড়েছেন। তিনি অস্ত্র নামিয়ে রাখার কথা বলছেন, তিনি মৃত্যুকে গ্রহণযোগ্য মনে করছেন। এই শ্লোকে অর্জুন যা বলছেন তার মূল গভীরে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর মানবিক প্রবণতা, দায়িত্বে এড়িয়ে যাওয়াকে নৈতিকতা বলে প্রমাণ করার চেষ্টা। অর্জুন ভাবছেন, আমি যদি অস্ত্র না তুলি, যদি যুদ্ধ না করি, তাহলে অন্তত আমার হাতে কারো রক্ত লাগবে না। শুনতে খুব পবিত্র মনে হয়, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন এটা ধর্ম নয়, এটা দায়িত্ব ভ্রষ্টতার আবরণ। মানুষ জীবনে যখন কঠিন সিদ্ধান্তের মুখে পড়ে, তখন সে প্রায় বলে, আমি নিরপেক্ষ, আমি কোনো পক্ষ নিচ্ছি না, আমি ঝামেলাও যেতে চাই না। কিন্তু গীতা প্রশ্ন তোলে, যেখানে অন্যায় স্পষ্ট, সেখানে নিরপেক্ষতা কি সত্যি নির্দোষ? অর্জুন একজন ক্ষত্রিয়, সমাজ তাকে দায়িত্ব দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর। কিন্তু তিনি যখন বলেন আমাকে মেরে ফেলুক তবুও ভালো, তখন তিনি নিজের কর্তব্য থেকে পালাতে চাইছেন। এই উপদেশ আমাদের শেখায়, ধর্ম মানে শুধু অহিংসা নয়, ধর্ম মানে সঠিক সময়ে সঠিক দায়িত্ব গ্রহণ। অর্জুন মনে করছেন, আমি যদি যুদ্ধ নাও করি তাহলে আমি পাপ মুক্ত থাকব। এটা একটি গভীর ভুল ধারণা। গীতা বলে, পাপ বা পুণ্য নির্ধারিত হয় কর্মের উদ্দেশ্য দিয়ে, শুধু কর্মের বাহ্যিক রূপ দিয়ে নয়। ধরুন একজন ডাক্তার অপারেশন না করে বললেন, আমি কাটাছেঁড়া করতে চাই না, এটা পাপ। তাহলে কি সেই ডাক্তার পুণ্যবান? না, কারণ তার নিষ্ক্রিয়তা একজন মানুষের মৃত্যুর কারণ হবে। ঠিক তেমনই অর্জুনের অস্ত্র না তোলা বহু নির্দোষ মানুষের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এই উপদেশ আমাদের শেখায়, কখনো কখনো কর্ম না করাও এক প্রকার পাপ হয়ে দাঁড়ায়। অস্ত্র নামিয়ে রাখা বাহ্যিক শান্তি দেয়, কিন্তু অন্তরের দায়িত্ব বোধকে হত্যা করে। এই শ্লোকে অর্জুন সাহসী নন, তিনি ভীত, কিন্তু তিনি সেই ভয়কে ঢেকে দিচ্ছেন সুন্দর কথায়, অহিংসা, করুণা, আত্মত্যাগ। তিনি বলছেন, আমাকে মেরে ফেলুক তবুও ভালো। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিকারের ত্যাগ নাকি ভয়ের ফল? মানুষ যখন নিজের দুর্বলতাকে স্বীকার করতে পারে না, তখন সে দুর্বলতাকে নৈতিকতার পোশাক পরিয়ে দেয়। আজকে সমাজেও আমরা দেখি, কেউ প্রতিবাদ করে না, বলে আমি শান্তিপ্রিয়। কেউ সত্য বলে না, বলে আমি কাউকে কষ্ট দিতে চাই না।
কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় না বলে আমি নির্লিপ্ত। এই উপদেশ আমাদের চোখ খুলে দেয়, সব নীরবতা পবিত্র নয়, সব অহিংসাও মহৎ নয়। কিছু নীরবতা জন্ম নেয় ভয় থেকে, আর ভয় কখনো ধর্মের পথ দেখায় না। অর্জুন এখানে এমন এক কথা বলছেন, আমাকে হত্যা করলেও ক্ষতি নেই। শুনতে খুব বড় আত্মত্যাগ মনে হয়, কিন্তু বাস্তবে এটি একটি গভীর মানসিক পরাজয়। কারণ মৃত্যুকে গ্রহণ করা অনেক সময় জীবনের বোঝা বইবার চেয়ে সহজ। বেঁচে থেকে সমালোচনা সহ্য করা, কঠিন সিদ্ধান্ত নেওয়া, একা দাঁড়িয়ে সত্যের পক্ষে থাকা, এই সব কিছু অনেক বেশি কঠিন। এই উপদেশ আমাদের শেখায়, আসল বীরত্ব মৃত্যু কামনা করা নয়, বরং জীবনের দায়িত্ব বহন করা। অর্জুন তখনও জানেন না, তার এই কথা শোনার পরেই শ্রীকৃষ্ণ তাকে শেখাবেন, তুমি দেহ নও, আত্মা, তুমি হত্যাকারী নও, তুমি কর্তব্য পালনকারী। অর্জুনের করুণা মিথ্যে নয়, তিনি সত্যিই কষ্ট পাচ্ছেন। কিন্তু গীতা আমাদের শেখায়, সব করুণা ধর্মসম্মত নয়। যে করুণা অন্যায়কে বাঁচিয়ে রাখে, অধর্মকে শক্তি দেয়, সমাজকে দুর্বল করে, সেই করুণা আসলে দুর্বলতা। একজন রাজা যদি দয়াবশত অপরাধীকে ছেড়ে দেয়, তাহলে সে একজনকেই নয়, পুরো সমাজকে কষ্ট দেয়। এই উপদেশ আমাদের মনে করিয়ে দেয়, ধর্মের করুণা শক্তির সঙ্গে যুক্ত, দুর্বল করুণা গীতার পথ নয়। এই শ্লোকে অর্জুন নিজেকে এমনভাবে উপস্থাপন করছেন যেন তিনি তুচ্ছ, দুর্বল, অপ্রয়োজনীয়। তিনি বলছেন, আমাকে মেরে ফেললেও ভালো। শুনতে মনে হয় তিনি খুব বিনয়ী, খুব ত্যাগী, কিন্তু গীতা এখানে এক গভীর সত্য প্রকাশ করে, নিজেকে অকার্যকর ভাবা কখনো আধ্যাত্মিকতা নয়। শ্রীকৃষ্ণ জানেন অর্জুন শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি দায়িত্বের প্রতীক। যখন একজন মানুষ নিজেকে ছোট করে দেখে, তখন সে শুধু নিজেকেই নয়, তার মাধ্যমে যে কল্যাণ ঘটতে পারত তাকেও হত্যা করে। আজও অনেক মানুষ বলেন, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি থাকলেও না থাকলেও কিচ্ছু যায় আসে না, আমি সামনে না গেলেই ভালো। এই উপদেশ আমাদের বলে, নিজের মূল্য অস্বীকার করাও এক প্রকার আত্ম অবমাননা, আর আত্ম অবমাননা কখনো ধর্মের পথে নিয়ে যায় না। অর্জুন এখানে যে মানুষটি হতে চাইছেন তা হলো যে কাউকে কষ্ট দেয় না। কিন্তু গীতা প্রশ্ন করে, ভালো মানুষ মানে কি শুধু কাউকে কষ্ট না দেওয়া? কখনো কখনো সত্য বলতে কষ্ট হয়, শাস্তি দিতে কষ্ট হয়, দায়িত্ব পালন করতে কষ্ট হয়, তবুও সেই কষ্টই ভবিষ্যতের রক্ষা। অর্জুন যদি যুদ্ধ না করেন, তাহলে তিনি সাময়িকভাবে কিছু মানুষকে কষ্ট দেবেন না, কিন্তু ভবিষ্যৎকে অসংখ্য মানুষকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেবেন। এই উপদেশ শেখায়, ভালো হওয়া মানে সবসময় কোমল হওয়া নয়, ভালো হওয়া মানে সঠিক হওয়া। অর্জুনের চোখে জল, তার কণ্ঠ কাঁপছে। তিনি ভাবছেন, আমি কিভাবে এদের বিরুদ্ধে অস্ত্র তুলব?
এখানে গীতা আমাদের একটি সূক্ষ্ম রেখা দেখায়, সমবেদনা আর মোহ এক নয়। সমবেদনা জন্ম নেয় প্রজ্ঞা থেকে, মোহ জন্ম নেয় আসক্তি থেকে। অর্জুন যাদের জন্য কাঁদছেন তারা শুধু মানুষই নন, তারা তার অতীত, তার স্থিতি, তার সম্পর্ক। এই উপদেশ আমাদের শেখায়, যেখানে বিচার বিবেচনা হারিয়ে যায় সেখানে সমবেদনা মোহে পরিণত হয়। মোহ কখনো ধর্মের পথ দেখায় না, মোহ মানুষকে স্থবির করে। অর্জুন ভাবছেন যুদ্ধ না করলেই তার অন্তর শান্ত হবে, কিন্তু গীতা স্পষ্ট করে দায়িত্ব এড়িয়ে পাওয়া শান্তি অস্থায়ী। আজ যদি তিনি অস্ত্র নামান, আগামী কাল তার বিবেক তাকে প্রশ্ন করবে, তুমি কেন দাঁড়াওনি? অনেক মানুষ জীবনে বলেন, এই ঝামেলায় না গেলেই শান্তি, আমি চুপ থাকলে আমার মন ভালো থাকবে। কিন্তু রাতে নীরবতায় সেই মানুষই শুনতে পায় নিজের অন্তরের প্রশ্ন। এই উপদেশ বলে, শান্তি আসে দায়িত্ব পালন থেকে, পালিয়ে যাওয়া থেকে নয়। অর্জুন বলছেন, আমাকে মেরে ফেলুক। এই কথার গভীরে একটি ভয়ঙ্কর ভাব লুকিয়ে আছে। তিনি যেন ঈশ্বরের পরিকল্পনা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। কিন্তু গীতা বলে, যাকে যেখানে রাখা হয়েছে সেখানে তার প্রয়োজন আছে। অর্জুন যদি সরে দাঁড়ান তাহলে শুধু একটি যুদ্ধ নয়, একটি যুগের দিক পরিবর্তিত হবে। এই উপদেশ আমাদের মনে করিয়ে দেয়, নিজেকে অপ্রয়োজনীয় ভাবা মানে ঈশ্বরের ব্যবস্থাকেই প্রশ্ন করা। শ্রীকৃষ্ণ এখান থেকে শুরু করবেন তার মহাবাণী, যেখানে তিনি অর্জুনকে বোঝাবেন, তুমি যন্ত্র নও, কিন্তু তুমি উদ্দেশ্যহীন নও। এই শ্লোক অর্জুন নিজের জন্য করুণা অনুভব করছেন। তিনি ভাবছেন, এই যুদ্ধে যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে, এই করুণা অন্যের জন্য নয়, নিজের জন্য। মানুষ যখন নিজের কষ্টকে অতিরিক্ত গুরুত্ব দিতে শুরু করে, তখন সে ধীরে ধীরে বলে, আমার মানসিক শান্তি আগে, আমার ভালো লাগাটাই আসল, আমি ভেঙে পড়ছে, তাই দায়িত্ব নিতে পারবো না। এই আত্মদয়া ধীরে ধীরে মানুষকে দুর্বল করে দেয়। গীতা আমাদের শেখায়, নিজের প্রতি অতিরিক্ত দয়া কখনো কখনো আত্মবিনাশের পথ তৈরি করে। অর্জুন যদি আজ নিজের আবেগকে সর্বোচ্চ সত্য বলে মেনে নেন, তাহলে তিনি তার ভবিষ্যৎ শক্তিকে নিজেই ধ্বংস করবেন। অর্জুন ভাবছেন, আজ নয়, অন্য কোনো সময়। তিনি মনে করছেন যুদ্ধ এড়িয়ে গেলে সমস্যাটা হয়তো আপনা আপনি মিটে যাবে। কিন্তু গীতা স্পষ্ট করে যে দায়িত্ব আজ এড়ানো হয় তা কাল আরও ভয়ঙ্কর হয়ে ফিরে আসে। আজ যদি তিনি অস্ত্র নামান, কাল সেই অস্ত্রই তার বিরুদ্ধে উঠবে। মানুষের জীবনও ঠিক তাই। আজ সত্য না বললে কাল পরিস্থিতি জটিল হয়, আজ সিদ্ধান্ত না নিলে কাল সুযোগ হারায়, আজ অন্যায় থামানো না গেলে কাল তা স্বাভাবিক হয়ে যায়। এই উপদেশ আমাদের বলে, সময় কখনো সমস্যা সমাধান করে না, সমস্যাকে শুধু বড় করে। অর্জুন এই মুহূর্তে ভুলে গেছেন তিনি কে। তিনি শুধু একজন আত্মীয়, একজন শিষ্য, একজন ভাই হিসাবেই ভাবছেন, কিন্তু ভুলে যাচ্ছেন তিনি একজন যোদ্ধা, একজন রক্ষক, একজন দায়িত্বশীল মানুষ।
গীতা বলে, মানুষ যখন নিজের ভূমিকা ভুলে যায় তখনই সে সবচেয়ে বড় ভুল করে। জীবন আমাদের সবাইকে আলাদা আলাদা ভূমিকা দেয়। গীতা বলে, মানুষ যখন নিজের ভূমিকা ভুলে যায় তখনই সে সবচেয়ে বড় ভুল করে। জীবন আমাদের সবাইকে আলাদা আলাদা ভূমিকা দেয়। কেউ বাবা, কেউ শিক্ষক, কেউ নেতা, কেউ দায়িত্ববান নাগরিক। যখন সেই ভূমিকার সময় আসে আর আমরা পিছিয়ে যাই, তখন সমাজ দুর্বল হয়ে পড়ে। এই উপদেশ আমাদের মনে করিয়ে দেয়, নিজের ভূমিকা স্মরণ করাই আত্মজ্ঞান। অর্জুন এখন সিদ্ধান্ত নিচ্ছেন আবেগ থেকে, চোখে জল, কণ্ঠে কম্পন, হৃদয় ভয়। এই অবস্থায় তিনি বলছেন, আমাকে মেরে ফেলুক। কিন্তু গীতা বলে, আবেগ স্থায়ী নয়, কিন্তু তার ফল স্থায়ী হতে পারে। এক মুহূর্তের আবেগে নেওয়া সিদ্ধান্ত সারা জীবনের বোঝা হয়ে দাঁড়াতে পারে। এই উপদেশ আমাদের শেখায়, যখন মন সবচেয়ে অশান্ত ঠিক তখনই সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ তাই এখনো কথা বলছেন না, তিনি অপেক্ষা করছেন অর্জুনের আবেগ একটু স্থির হোক। এই শ্লোকে অর্জুন সম্পূর্ণ ভেঙে পড়েছেন, এর চেয়ে নিচে আর নামা সম্ভব নয়। কিন্তু গীতা এখানে একটি আশার দ্বার খুলে দেয়। যেখানে মানুষ সম্পূর্ণ অসহায়, সেখানে ঈশ্বরের বাণী প্রবেশ করে। অর্জুনের এই ভাঙন আসলে শেষ নয়, এটা একটি প্রস্তুতি। যতক্ষণ মানুষ নিজেকে সব জানে বলে মনে করে ততক্ষণ সে শেখে না, কিন্তু যখন সে বলে আমি আর পারছি না, ঠিক তখনই জ্ঞান প্রবেশের পথ খুলে যায়। এই উপদেশ আমাদের বলে, ভেঙে পড়া দুর্বলতা নয়, ভেঙে পড়া কখনো কখনো জ্ঞানের দ্বার। এই শ্লোকে অর্জুন যে সিদ্ধান্তের কথা বলছেন তা তার জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত। তিনি তখন মানসিকভাবে ভেঙে পড়েছেন, ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, নিজের শক্তির ওপর বিশ্বাস হারিয়েছেন। এই অবস্থায় তিনি বলছেন, আমাকে মেরে ফেলুক তবুও ভালো। গীতা আমাদের সতর্ক করে, দুর্বল অবস্থায় নেওয়া সিদ্ধান্ত কখনো পূর্ণ সত্যের ওপর দাঁড়ায় না। মানুষ জীবনে যখন ক্লান্ত হয়, যখন ব্যর্থতা ঘিরে ধরে, যখন মনে হয় আর পারছি না, ঠিক তখনই সে সবচেয়ে ভুল সিদ্ধান্ত নেয়। এই উপদেশ শেখায়, জীবনে বড় সিদ্ধান্ত কখনো ক্লান্ত মন দিয়ে নেওয়া উচিত নয়। অর্জুন মনে করছেন এই যুদ্ধ হলে সব দোষ তার, তিনি যেন নিজেকেই অপরাধী ভাবছেন। কিন্তু গীতা বলে, নিজেকে অযথা দোষী ভাবাও এক ধরনের অহংকার, কারণ এতে মানুষ মনে করে সবকিছুর কেন্দ্র সে নিজেই। এই উপদেশ আমাদের বোঝায়, সব দায় নিজের কাঁধে তুলে নেওয়া বিনয় নয়, এটা বাস্তবতা না বোঝার ফল। অর্জুন যুদ্ধের কারণ নন, যুদ্ধ বহুদিনের অন্যায়ের ফল। এই উপদেশ শেখায়, নিজেকে সঠিকভাবে মূল্যায়ন করাই প্রজ্ঞা। অস্ত্র নামিয়ে রাখা সহজ, পালিয়ে যাওয়া সহজ, চুপ থাকাও সহজ। কিন্তু গীতা প্রশ্ন তোলে, যা সহজ তা কি সবসময় সঠিক? অর্জুন যে পথ বেছে নিতে চাইছেন তা তার কষ্ট কমাবে, কিন্তু সমাজের ক্ষতি করবে। এই উপদেশ আমাদের শেখায়, ধর্মের পথ প্রায় কঠিন হয়। যে পথ কঠিন, যে পথে প্রশ্ন আসে, যে পথে একা দাঁড়াতে হয়, সেই পথেই সত্য লুকিয়ে থাকে।
অর্জুন এই মুহূর্তে যা অনুভব করছেন তা সত্য, কিন্তু তা চিরস্থায়ী নয়। গীতা বলে, আজকে যন্ত্রণা দিয়ে আগামীকালের সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। আজ তিনি ভাবছেন এ যুদ্ধ মানে দুঃখ, কিন্তু তিনি জানেন না এ যুদ্ধের পরেই আসবে ন্যায়। এই উপদেশ আমাদের শেখায়, বর্তমান কষ্ট ভবিষ্যতের পুরো ছবি নয়। অনেক সময় আজ যে সিদ্ধান্ত কষ্টদায়ক, আগামীকাল সেই সিদ্ধান্তই আশীর্বাদ হয়ে ওঠে। এই শ্লোকের শেষে অর্জুন আর কিছু বলার নেই। তিনি নিজের যুক্তির শেষ সীমায় এসে দাঁড়িয়েছেন। এটাই গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ যতক্ষণ মানুষ নিজের যুক্তিতে ভরসা করে ততক্ষণ ঈশ্বরের বাণী প্রবেশ করে না। অর্জুন এখন শূন্য, এই শূন্যতাই প্রস্তুতি। এই উপদেশ আমাদের বলে, যখন সব পথ বন্ধ মনে হয় ঠিক তখনই ঈশ্বর নতুন পথ দেখান। শ্রীকৃষ্ণ এখন কথা বলবেন, কারণ অর্জুন এখন শোনার যোগ্য। অর্জুন মনে করছেন আমি না থাকলেই হয়তো সব ঠিক হয়ে যাবে। এই ভাবনাটা খুব পরিচিত। মানুষ অনেক সময় ভাবে, আমি না বললেই ঝামেলা কমবে, আমি না দাঁড়ালেই সংঘর্ষ থামবে, আমি সরে গেলেই পরিস্থিতি শান্ত হবে। কিন্তু গীতা এখানে এক গভীর সত্য প্রকাশ করে। সত্য কখনো নিজে নিজে জয়ী হয় না, সত্যকে দাঁড়িয়ে রক্ষা করতে হয়। অর্জুন যদি সরে দাঁড়ান, অন্যায় থেমে যাবে না, বরং আরও নির্ভয়ে এগোবে। এই উপদেশ আমাদের শেখায়, নিজেকে সরিয়ে নেওয়া সমাধান নয়, নিজেকে প্রস্তুত করাই সমাধান। অর্জুন যন্ত্রণা এড়াতে চাইছেন। তিনি ভাবছেন এ যুদ্ধ মানেই অসহনীয় কষ্ট। কিন্তু গীতা বলে, যন্ত্রণাকে এড়ালে সে পিছু ছাড়ে না, যন্ত্রণাকে অতিক্রম করলেই সে রূপ বদলায়। অর্জুন যদি যুদ্ধ এড়ান, তার যন্ত্রণা নতুন রূপে ফিরে আসবে, অনুশোচনা, অপরাধবোধ, আত্মগ্লানি হয়ে। এই উপদেশ আমাদের বোঝায়, কষ্টের মধ্য দিয়েই পরিণতি আসে, পালিয়ে গেলে শুধুই দেরি হয়। অর্জুন অহিংসার কথা বলছেন। তিনি মনে করছেন যুদ্ধ না করাই শ্রেষ্ঠ পথ। কিন্তু গীতা এখানে একটি সূক্ষ্ম প্রশ্ন তোলে, অহিংসা কি সত্যিকারের উপলব্ধি, নাকি শুধু লড়াই না করার অজুহাত? যে অহিংসা অন্যায়কে থামায় না, দুর্বৃত্তকে শক্তি দেয়, নিরপরাধকে অসহায় করে, তা গীতার অহিংসা নয়। এই উপদেশ আমাদের শেখায়, অহিংসা তখনই ধর্ম যখন তা ন্যায়কে রক্ষা করে। এই শ্লোকের শেষে অর্জুন আর এগোতে পারছেন না। তার প্রশ্ন আছে কিন্তু উত্তর নেই। এই অবস্থায় গীতার মূল দরজা। গীতা বলে, যখন নিজের বুদ্ধি থেমে যায় তখনই গুরুর প্রয়োজন হয়। অর্জুন এখনো পুরোপুরি শরণাগত নন, কিন্তু তিনি আর আত্মবিশ্বাসীও নন। এই উপদেশ আমাদের শেখায়, নিজের সীমা চিনতে পারাই প্রকৃত জ্ঞান। এই শ্লোকের শেষে অর্জুন কার্যত শূন্য, তার পুরনো পরিচয়, বিশ্বাস, যুক্তি সব ভেঙে গেছে। কিন্তু গীতা এখানেই এক আশ্চর্য সত্য বলে, যা ভেঙেছে সেটাই ভুল ছিল, যা টিকে থাকবে সেটাই সত্য। অর্জুনের এই ভাঙন ছাড়া গীতার জন্ম হতো না। এই উপদেশ আমাদের শেখায়, জীবনে কিছু ভাঙার দরকার, না হলে কিছু নতুন গড়া যায় না।
আজকের এই শ্লোকের শেষে এসে আমরা শুধু অর্জুনকেই নয়, নিজেদের সামনে দাঁড় করিয়ে দিই। কারণ যুদ্ধক্ষেত্র শুধু ইতিহাস নয়, কুরুক্ষেত্র প্রতিদিন আমাদের জীবনে তৈরি হয়। যখন সিদ্ধান্ত নিতে ভয় পাই, দায়িত্ব থেকে পালাতে চাই, মনে হয় আমি না থাকলেই ভালো, মনে হয় সব ছেড়ে দিলে শান্তি, ঠিক তখনই আমরা সবাই অর্জুনের মতোই অস্ত্র নামিয়ে রাখতে চাই। আজকের এই শ্লোকে অর্জুন যে কথা বলছেন তা কোনো দুর্বল মানুষের কথা নয়, তা একজন অতি ভরাক্রান্ত মানুষের আর্তনাদ। তিনি ভাবছেন আমাকে মেরে ফেলুক তবুও ভালো, কিন্তু গীতা এখানেই আমাদের থামিয়ে দেয়। কারণ এই জায়গাটা শেষ নয়, এই জায়গাটাই শুরু। যেখানে মানুষ নিজেকে সবচেয়ে অসহায় মনে করে, সেখানে ঈশ্বরের বাণী সবচেয়ে স্পষ্ট হয়। আজ আমরা দেখলাম অর্জুন এখনো জ্ঞান পাননি, কিন্তু তিনি প্রস্তুত হয়েছেন জ্ঞান গ্রহণের জন্য। তিনি এখনো উত্তর জানেন না, কিন্তু তিনি বুঝে গেছেন নিজের শক্তিতে আর চলবে না। আর ঠিক এই মুহূর্ত থেকেই পরবর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ কথা বলা শুরু করবেন। এই প্রথম অধ্যায় আমাদের শেখায় সমস্যার মাঝেই লুকিয়ে থাকে সমাধানের দ্বার। ভেঙে পড়া মানে শেষ নয়, প্রশ্ন করাটাই গীতার প্রথম ধাপ। আজকে শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, জীবনে এমন সময় আসবেই যখন আমরা বলবো আমি আর পারছি না। কিন্তু যদি সেই মুহূর্তে আমরা গীতার স্মরণ নেই, তাহলে সেই ভাঙনই একদিন আমাদের শক্তিতে পরিণত হবে। এই কারণেই গীতা শুধু পড়ার বিষয় নয়, গীতা বাঁচার বিষয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু গীতার যাত্রা এখানেই থামছে না। আগামী পর্বে আমরা প্রবেশ করব গীতার প্রথম অধ্যায়ের পরবর্তী শ্লোকগুলো নিয়ে। যদি আজকের আলোচনা আপনার মনে একটু ভাবনার জন্ম দিয়ে থাকে, তাহলে এই যাত্রা আমাদের সঙ্গেই থাকুন। প্রতিদিন একটি শ্লোক, একটু চিন্তা, একটু আলো। ধন্যবাদ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।